হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে এখানে দেখো, এই যে গাড়িগুলা এখানে এই যে টিকিট কাটে বড় বড় গাড়িদের। এখান দিয়ে মনে করো বিক্রমপুরও যাওয়া যায়, বিক্রমপুরে বেশিরভাগ যাওয়া হয় এখান দিয়ে, না বরিশাল বিক্রমপুর। তো এই তো দেখো আমরা ঘুরতে বেরোচ্ছি, রাস্তাটা কত সুন্দর দেখতে ভালো লাগতেছে, একবারে ক্লিয়ার পিস। তো আমরা যাব নিমতলি মডার্ন সিটিতে পার্ক, একটা পার্কেট আছে। তো অনেক ঘুরতে ইচ্ছা করতেছে, তাই আমরা সন্ধ্যাবেলায় বের হয়ে গেলাম, ঘুরবো আর তোমাদের দেখাবো। বাসায় থাকতে ভালো লাগতেছে না, তো আসো আমরা যাই সবাই মিলে ঘুরে আসি। আর দেখো কি করি না করি। আর তোমরা এক্ষুনি লাইক করে দিও, তোমরা ভিডিও কন্টিনিউ করো, তো দেখতে থাকো। ঝাঁকি আর ঝাঁকি, নদীটা দেখো কত কত সুন্দর। তো এখানে আর ভিডিও করা যাবে না, কারণ অনেক ঝাঁকি। এগুলো কিন্তু মোরগ ফুল গাছগুলো পায় না নাকি কি জানি, কালারিং গাছগুলো।
আর এই পাশের গুলাও কি ইন্ডিয়ান
বড় বড় গোলাপ। তো বন্ধুরা দেখো আমরা ফুলের নার্সারিতে চলে এসেছি, খুব সুন্দর সুন্দর ফুলই। ওই যে ওদিকে আছে ফুলগুলি।
এটা গেন্দা ফুল।
হ্যাঁ,
গেন্দা ফুল।
এগুলো সব গেন্দা ফুল, এগুলো সব গেন্দা ফুল।
এই ফুলগুলো ভালোই লাগে।
হ্যাঁ। এগুলো হচ্ছে গোলাপ না? এগুলো সব গোলাপ, এগুলো সব গোলাপ,
হ্যাঁ, গোলাপি গোলাপ।
ওদিকে পানি,
এই যে কাঁচামরিচ গাছ,
পানি। হ্যাঁ হ্যাঁ,
কাঁচামরিচ গাছ, কাঁচামরিচ গাছ।
এটি
কালো কাঁচামরিচ,
এটি কালো কাঁচামরিচ, এটি কালো কাঁচামরিচ, জাল লাগে না।
কালো কাঁচামরিচ ঝাল আছে।
ও, এই যে এই ফুলটি দেখা, এই ফুলটি কি সুন্দর না? ছোট ছোট ফুলেরও সুন্দর।
হ্যাঁ,
আসো।
তো এই যে বন্ধুরা দেখো, আমরা মডার্ন সিটি আবাসিক জায়গার নাম। আর এই যে এখানে এটা হলো নিমতুলির সাথেই, নিমতুলি একটু আগে বাড়লেই এই পার্কটা খুবই সুন্দর, ভালো লাগে দেখতে। তো আমরা এখন ভিতরে যাব। ওই যে আয়েশা ওইখানে দাঁড়ায় রয়েছে, আমরা দুইজনে আজকে আইছি এখানে ঘুরতে। এগো কি ঘোরাগাড়ি শেষ?
হ্যাঁ,
গা হলুদের মানুষ। তো এই যে ঢুকতেই কতগুলা ফুল দেখলাম, খুবই সুন্দর লাগে ফুলগুলা।
এই ফুলটা বেশি সুন্দর লাগে দেখেন।
হ্যাঁ, এই ফুলটা বেশি সুন্দর লাগে, গোলাপ, কিন্তু এমনি পাতা পাতা না।
হুম, লেটুস পাতার মতো লাগে।
তো এই পার্কেটটা অনেক বড় বন্ধুরা, তোমরা যারা আবদুল্লাপুর আছো, ঢাকার সাইডে আছো, ওর কাছে অনেক ভালো লাগে,
এই পার্কটা অনেক ভালো লাগে।
ভালো লাগে। হ্যাঁ, আমার কাছে ভালো লাগে। তো বন্ধুরা মনে করো তোমরা যারা ঢাকার সাইডে আছো, এখানে আসতে চাইলে আসতে পারো। ভিতরে ঢুকতে কোনো মনে করো টাকা লাগে না, ভিতরে কোনো টিকিট টাকা বা কিছুই লাগে না।
না, মাথা ঘুরায়।
আমার ওদিনকার নৌকায় উঠা যে অবস্থা লাগে, কি বমি আয় পড়ে এমন অবস্থা নৌকায়। <laughs> তো এই তো বন্ধুরা আমরা ট্রেনে চলে এলাম।
ট্রেনের সামনে
ট্রেন দিয়ে এখন সবাই যাবে গ্রামে।
এই জায়গা বোঝা যায়।
তো ট্রেনটা দেখো খুবই সুন্দর না?
হ্যাঁ,
সব যাত্রী। Thank you, thank you, thank you, ধন্যবাদ।
আপনি কি ব্লগ বানাইতেছেন?
হ্যাঁ, তো এই তো এখানে অনেক সুন্দর সুন্দর সাজানো গুছানো জিনিস আছে।
গাছটা দেখো।
হ্যাঁ দেখাই। তো এই যে গাছটা খুবই সাজানো, খুবই সুন্দর। আর এই যে এখানে ফুল বিক্রি করতেছে, বাচ্চাদের খেলনা, গাছটা লাইট দিয়ে সাজানো। আশা, ভালোবাসার বাদাম খাও।
না,
কে মা আর মেয়ে কি ভালোবাসা হয় না বাদাম দিয়ে?
ভালোবাসার বাদাম খায়া লাইছে
বন্ধুরা শুনছো, ভালোবাসার বাদাম খেয়ে ফেলাইছে আমার ছেলের। তো আসো আমরা একটু ভিতরে যাই, ভিতর থেকে একটু ঘুরে আসি। দেখো ফুলগুলো খুবই সুন্দর,
প্রোটেক্ট ভাই, প্রোটেক্ট।
বাচ্চাদের রিং। তো এই তো আয়সা আয়সা জিনিস খুঁজতেছে। হ্যাঁ,
আপনার লেগে চেয়ার বানাইছি, বসেন।
চেয়ারটা খুব সুন্দর। দেখো বন্ধুরা, চেয়ারটা খুবই সুন্দর, আর পার্কেরটাও খুবই সুন্দর। ওই যে ওইখানে একটা, এটা কি জানি,
কোনটা?
এই যে এটা বই পড়তাছে, পিঙ্গুইন।
এটা পেঙ্গুইন। পেঙ্গুইন।
এটা কিন্তু সত্যিকারই না বন্ধুরা, মাটির। তো এখানে বসে থাকবে না একটু ঘুরবা? তো দেখো বন্ধুরা, খুবই সুন্দর লাইট, সন্ধ্যাবেলা ভালো লাগে, আর দিনের বেলা দেখতে খুবই ভালো লাগে। তো আমরা মনে করো ছোট দিন, আস্তে আস্তে এখানে সন্ধ্যা হয়ে গেছে, তাই এখানে মনে করো সবকিছু রাত। তো আমাদের আয়রামণি ঘুম, ফারহানায় বাসা নাই, তাই আমি এই যে আয়েশাকে নিয়ে আসলাম ঘুরতে। এখন আয়েশাই সব জায়গায় বৈশা বৈশা তোমাদের দেখাচ্ছে।
আজকে আমার মেয়ে আসে নাই।
এটা খুবই সুন্দর কুড়ের ঘর, কুড়ের মানে যেগুলা এগুলা, এই যে ঘরটা খুবই সুন্দর লাগে। আগের দিনের মানুষ এগুলা দিয়েই বসবাস করতো। তো এই যে দেখো দূরেতে দেখাই, দেখো এখানে একটু মানুষের পয়সা হলে বিল্ডিং তুলে, টিন সেটের বাড়িঘর তুলে। খুবই সুন্দর, ভালো লাগলো আমার কাছে। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানায়ও। আশা করছিলাম দিনের বেলা আসবো, দিনের বেলা এসে দেখাবো। আস্তে আস্তে মনে করো সন্ধ্যা হয়ে গেল, এখন সন্ধ্যাবেলা কি দেখা যায় বলো? সন্ধ্যাবেলা তেমন কিছু ভালোও লাগে না। তো আমার সাথে থাকো। বাচ্চাদের পিছলা খেলনের, দেখো কি দুষ্ট বাচ্চারা। আর এই যে এখানে আছে একটা খাওয়ার জায়গা, রেস্টুরেন্ট, খুবই সুন্দর, ভালো ভালো খাবার। কিন্তু ভালো বলতে কি, সবই ভালো। তো এই যে এখানে ফুচকাও বেচে, ফুচকা
নতুন দিছে কিন্তু
নতুন, হ্যাঁ পার্কেটটা নতুন দিছে। তো ওই যেখানে ফুচকা ফুচকা বেচতেছে।
এই যে এখানে একটা ট্রেন আসতেছে, ট্রেনে কোনো যাত্রী নাই, বাচ্চা কাচ্চা।
কত বড় বড়
হ্যাঁ, এটা আবার ঘুইরা ওইভাবে যাইব, দিক দিয়ে যাইব। বাচ্চাদের ছাড়া ট্রেনে উঠা মজা নাই, তাই আমরা উঠলাম না। দুইটার ভিতরে যাই, ওই দুইটার ভিতরে ওইখানে বাচ্চাদের খেলারও জায়গা আছে। তো বন্ধুরা এখানে সুইমিং পুল আছে, ফ্যামিলি নিয়ে আসা যায়। একটা সুইমিং পুল খুবই সুন্দর, দেখাইতে পারি নাই ওই এই যার সুইমিং পুল সে মালিকের সাথে কথা বইলা দেখাইতে হইব। তো এখন আমাদের বলছিল সিকিউরিটি গার্ড, বলছে যে যান সমস্যা নেই। আমি না, আপনার চাকরি লাস্টে আমরা চাই না একজনের চাকরি নষ্ট কইরা আপনার আমরা ভিডিও বানায় দেখাই, আর দেখাইলে আপনাদেরই ভালো হইতো, কতজনে জানলে আসতে পারতো ফ্যামিলি নিয়ে। এখন বললো যান, আমার চাকরি থাকলে থাকুক, না থাকলে নেই। আমি কই না। এই যে এখানে আছে বাচ্চাদের খেলনা, খুবই সুন্দর সুন্দর, জামিন করে খেলার।
হ্যাঁ।
তো এই তো বাচ্চারা গাড়ি দিয়ে খেলতাছে।
আমিও তো শুনলাম কয়লা কিনছে।
ওই সাইডে মনে হয় গায়ে হলুদ হইতাছে।
এই গাড়ি চালানো আয় পড়তাছে।
তো এই তো বাচ্চাদের খেলার গোড়া। এখন সন্ধ্যা গেছে না, মানুষ কম, তাই মানুষ নাই, নাহলে প্রচুর মানুষ হয়। আর এইটা হলো পার্কেটটা অনেক বড়, বিশাল বড়। তো আমাদেরও ভালো লাগতেছে না, বাচ্চা কাচ্চা নিয়ে আসি নাই, একা একা দুইজন আসছি ঘুরতে। আর সন্ধ্যা হয়ে গেছে, আর ওই সাইডে মনে হয় গা হলুদ হইতাছে, তাই এত বিয়া বাড়ির বাজনা। তো গান বাজতাছে, অনুষ্ঠান হইতাছে স্পটে। কি আর বলবো, কিছু বললেও শোনা যাবো না, কপিরাইট আসবো। তো এই কোনো কথাই বলবো না।
পানি শীতের মধ্যে পানি মারে। তো বন্ধুরা দেখো এই যে একটা পানি, ওই যে বাচ্চারা ওইখানে ওই যে টিভিতে উঠে, তো সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চারা নাই। শীতের মধ্যে পানি বেরো না, শীত লাগে, পানি বরফ হয়ে রয়েছে। ওর পানি দেখলে খেলতে ইচ্ছা করে। আমি ধরি।
তো সবাই কমেন্ট বক্সে জানাবেন যে পার্কটা কেমন লাগছে,
সবাই কমেন্ট আর লাইক।
লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
আর দিনের বেলা এখানে যে আসবেন, দিনের বেলা ঘুরতে আসলে আরো বেশি ভালো লাগে, আরো বেশি মানুষ থাকে, আর অনেক কিছু মনে করো নাটক ছবি সবকিছু শুটিং হয় এদিকে, আসলে দেখতে পারবা। অনেক নাটক হয়, তারপর ছবি করে যারা, এখন শুটিং হয়। আর ওই যেখানে পাশে সুইমিং পুল আছে, সুইমিং পুলও মনে করো যাওয়া যায় ফ্যামিলি সহকার। তো তোমরা আসলে ওই সুইমিং পুলও ফ্যামিলি সহকার ঘুরতে পারবে। কত টাকা টিকিট এখন তো ঠিক করে নাই, আমরা তাহলে জানিয়ে দিতে পারতাম। তো এটা হইলো Nimtoli modern city, modern city,
Nimtoli modern city, modern green city আবাসিক এলাকা বললেই নিয়ে আসবে।
green city. হ্যাঁ, তো তোমরা আসতে চাইলে কদমতলি থেকে এখানে আসতে পারবা, খালি শুধু গাড়ি ভাড়া লাগবো, পার্কেটে ঘুরতে কোনো টাকা পয়সা লাগবো না। আর যদি বাচ্চাদের নিয়ে ঘুরতে খেলতে চাও তাহলে টাকা লাগবে।
এছাড়া আর কোনো বাড়তি খরচ নাই। আর কি নিজের খাওয়া দাওয়া আর বাচ্চারা রাইডে উঠলে ওই টাকাটা লাগে, এই পর্যন্তই।
হ্যাঁ, এই পর্যন্ত কি, কিন্তু পার্কেটে ঘুরতে কোনো টাকাই লাগে না, তোমরা একেবারে খুব আরামে ঘুরে যেতে পারবা।
আর গাড়ি ভাড়া।
আর বেশিরভাগ দেখো এই যে আমার কাছে এই জিনিসটা বেশি ভালো লাগছে, এই জিনিসটা, এই জিনিসটা না, ও যেখানে নামো, ও যেখানে নৌকা আছে আর কি, হাঁস, হাঁস, এই হাঁসের মধ্যে বাচ্চারা বা তোমরা আমাদের মতন বড়রা বয়স্করা বৈশা বৈশা নয় হাঁস চালাতে পারবো পানির ভিতরে, যে পানিগুলা খুবই সুন্দর লাগে, ভালো লাগে আমাদের কাছে। তো অবশ্যই লাইক।
তো এই যে আর বইলা কি হইব, গান আর গান চারিদিকে। তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।